নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি কাঁচা পেঁপের পনির। কাঁচা পেঁপের পনিরের রেসিপি আর কাঁচা পেঁপের পনির কিভাবে বানানো হয় সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো, আমি এখানে একটা নিয়ে নিয়েছি কাঁচা পেঁপে। এই পনিরটা বানাতে কাঁচা পেঁপেরই কিন্তু প্রয়োজন, পাকা পেঁপে হলে হবে না, কাঁচা পেঁপে। তো এখন আমি পেঁপেটাকে কেটে নিই। তো দেখো, আমি পেঁপেটাকে দু আধেকখানা করে কেটে নিয়েছি। এখন আমি পেঁপের চোকা ছাড়িয়ে ভালো করে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবো পেঁপেটাকে। তোমরা যেরকম শেপের কাটবে কোনো ব্যাপার নেই, তবে পেঁপের যাতে চোকাটা না থাকে সেটাই চেষ্টা করবে। চোকাটা একটু বেশি করে কেটে ফেলে দেবে। তো পেঁপেটা হচ্ছে পেস্ট করতে হবে, ওই জন্য একটু ছোট ছোট করে কাটলেই ভালো হয়, তাহলে বাটাটা খুব ভালো হবে। তো আমি এখন একটা মিক্সিতে পেঁপেটা, আমার যা পেঁপে আছে দুবারে আমাকে বেটে নিতে হবে। তো আমি এখন পেঁপেটাকে ভালো করে পেস্ট করে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, পেঁপে এর পেস্টটা এরকমই যেন হয়, কোনো জল দেবে না, জল না দিয়ে পেঁপেটাকে বাটবে। পেঁপের জলে পেঁপেটা বাটা হবে। আর বাটার পরে তোমরা ঢেলে দেখে নেবে যে পেঁপে যদি গুটি গুটি থাকে তাহলে ওটাকেও আবার দিয়ে বেটে নেবে, আর লাস্টে যদি থাকে তাহলে ওটাকে ফেলে দেবে। তো দেখো, আমি কিন্তু পেঁপেতে কোনো জল ব্যবহার করিনি, জল ব্যবহার করবে না। তো দেখো, আমার সমস্ত পেঁপেটা এখন বাটা হয়ে গেছে। এবার আমি এই দেখো, দেখছো কতটা পুরু হয়ে আছে, আর জল দিলেই ঢিল ঢিলে হয়ে যাবে, তখন ঠিকঠাক পনিরটা উঠবে না, ওই জন্য জল দেবে না। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম পেঁপেটায়। এবার আমি দিয়ে দেবো, এই দেখো, এটা হচ্ছে আমুল দুধ, প্যাকেটে যে আমুল দুধ ওটাই। দুধটা দিলে একদম পেঁপের পনিরটা একদম পনিরের মতনই খেতে লাগবে। তো দুধটা একটু বেশি করেই দেবে। আমি তিন চামচ, বড় চামচের তিন চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে আটা দিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি তিন চামচ দিলাম, বড় চামচের তিন চামচ। চালের গুঁড়িটা কিন্তু একটু বেশি করেই দেবে। কি বলো তো, অনেকেই রেসিপি দেখাবে কিন্তু কিভাবে কি হয় ওটা কেউ বলবে না, ওই জন্য এবার যদি তোমরা না জানো তাহলে তোমাদের তখন পেঁপের পনিরটা ঠিক ভালো হবে না, উঠবে না। ওই জন্য চালের গুঁড়িটা সবসময় বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তোমাদের পেঁপে বাটাটা যতটা হবে সেই রকম পরিমাণেরই চালের গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে পেঁপের পনিরটা ভালো করে উঠবে। তো এবার আমি ভালো করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু ঘেটে নিলাম। এবার দিয়ে দিলাম পনির, যখন একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে ওই জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে বেশ মানে ভালো করে ঘেটে একদম সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। তো দেখো এই রকমই হবে। এই দেখো দেখছো, আর আর এটা যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তাই একটুখানি আমি ঢেকে রেখে দেবো, তাহলে চালের গুঁড়িটা বেশ ফুলে যাবে। তো দেখো কিছুক্ষণ পর আমি চলে এসেছি। এখন আমি একটা থালার মধ্যে একটু সাদা তেল ভালো করে গুলিয়ে নেব, তাহলে কি বলো তো যখন পনিরটা উঠবে তখন অনায়াসেই পনিরটা উঠে যাবে। আর আমি ওটা রেস্টে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, এখন ঠিকঠাক হয়ে গেছে। আর দেখছো আমার যে ব্যাটারটা কতটা পুরু হয়ে গেছে, পুরু হয়ে আছে, এরকমই কিন্তু পুরু হবে। এবার গোটা থালাতে আমি এখন এটাকে ভালো করে বসিয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা এখানে ময়দাটা ইউজ করতে পারো, আমি আটা ইউজ করেছি, ওই জন্য আমার পনিরের রঙটা খুব একটা সাদা হবে না, একটু লাল লাল ভাব আসবে। আর ময়দাটা দিলে একদম সাদা হবে পনিরটা। তো আমার কাছে আটা ছিল বলে আমি আটাই দিয়েছি দু চামচ। তোমরা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো, তাহলে পনিরের কালারটা খুব সাদা হবে। তো এখন আমি জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, জলটা ফুটে গেছে। এবার আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার আমি যে থালাতে যে ওই ব্যাটারটা রাখলাম ওই থালাটা এখন আমি এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেবো। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট এটা এই ভাপের মধ্যে এটা হবে। তো ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর বন্ধুরা ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি একটা পিঠ উল্টে নিয়েছি। তো আমার পনিরটা কত সুন্দর বসেছে দেখো, পেঁপের পনিরটা। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি উল্টে নিয়েছিলাম। তো এবার আমি এটাকে ছোট ছোট পনিরের শেপ করে কেটে নেব। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করতে পারো। তো আমি আমার আমি যেরকম শেপ করব সেরকম শেপ করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে নেবে। তো আমি সমস্ত পনিরগুলোকে এখন কেটে নিই। আর কত সুন্দর হয়েছে দেখো পনিরটা, বসেছে কত সুন্দর। এখন আমি ছোট ছোট করে পনিরগুলোকে কেটে নিচ্ছি। আর এই দেখো কতটা নরম হয়েছে দেখো ভিতরটা, তোমাদেরকে আমি দেখালাম। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পেঁপের পনির। বন্ধুরা পেঁপে দিয়েও যে এত সুন্দর পনির বানানো যায় এটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এই দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি সমস্ত পনিরগুলোকে কেটে নিলাম। তো এই দেখো আমার অনেকটাই হয়ে গেছে। এখন চলে যাব আমি রান্নার দিকে। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই যে আমার দেখছো না একটু লাল লাল হয়েছে, যেহেতু আমি এখানে ময়দাটা ব্যবহার করিনি, আটা ব্যবহার করেছি, ওই জন্য তোমরা এখানে ময়দাটা ব্যবহার করতে পারো। তো দেখো আমার এক বাটি পনির একদম হয়ে গেছে, আর দেখো কতটা সফট হয়েছে। এখন আমি চলে যাব রান্নার দিকে। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর তোমরাও বাড়িতে এরকম পেঁপের পনির বানাবে, বানিয়ে আবার রান্না করে সবাইকে খাওয়াবে। দেখবা কেউ বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি। মানে আমার বাড়িতে তো কেউ বুঝতেই পারেনি যে এটা পেঁপে দিয়ে তৈরি, আমি না বললে কেউ বুঝতেই পারতো না। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। এবার তেলটা গরম হোক, তোমরা এখানে সাদা তেল, সর্ষের তেল যা কিছু ইউজ করতে পারো, কোনো ব্যাপার নেই। তেলটা গরম হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিই, আদা রসুন আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এবার আমি এটাকে পেস্ট করে নেবো আমার এই রেসিপিটার মশলা হিসাবে। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম এক চিমটে হলুদ। এবার আমি আস্তে আস্তে ওই পেঁপের পনিরগুলোকে ভেজে নেব, অল্প অল্প করে ভেজে নেব। আর একটু তেলটা ভালো করে গরম করেই কিন্তু পনিরগুলোকে দেবে। তো আমি আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নিই বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার পনির একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভালো করে উল্টে ভেজে নেব। একটু হালকা ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই, যেমন তোমরা পনির ভাজো সেরকমই। তো এটা তুলে নিয়েছি, আর বাকি আর কয়েকটা আছে ওটাও তুলে নিই। তো দেখো আমার সমস্ত পনিরগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন চলে যাব আমি রান্নার দিকে। এখন কড়াইয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন হিসাবে একটু। এবার ফোড়নটা একটু হালকা ভেজে নিই। তো আমি এখন ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম। তো এই পেস্টটা দেওয়ার পর ভালো করে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর গন্ধটাকে খুব সুন্দর করে কষিয়ে একদম মেরে নেব। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমি দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ছোটো টিস্পুনের এক চামচ করে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটাকে যতক্ষণ ওপর থেকে তেল না ভেসে আসবে ততক্ষণ অবধি আমি মশলাটা কষবো। এখন দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। এবার আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো একটু মানে গ্রেভিটা একটুখানি ফুটে উঠুক বন্ধুরা, তারপরে আমি ভেজে রাখা পেঁপের পনিরগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। তো দেখো এখন দিয়ে দিলাম। এই মিনিটটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে একটু নেড়েই গ্যাসটাকে বন্ধ করে দেবে, নইলে কিন্তু পনিরগুলো কিন্তু গলে ডাল গলা হয়ে যাবে। ওই জন্য এই যে আমি দিয়েই একটু নেড়েই আমি কিন্তু গ্যাসটা একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কারণ পনিরগুলো খুবই নরম, গলে যাবে, তখন ভালো লাগবে না রান্নাটা খেতে, আবার দেখতেও ভালো লাগবে না। তো আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি, আর দিয়ে দেবো এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো। তো আমার পনিরের কালারটা কত সুন্দর এসছে দেখছো বন্ধুরা। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি বন্ধুরা, এই পনিরটা দেওয়ার পরে তোমরা কিন্তু একদম ফোটাবে না বেশি, দেওয়ার পরে একটু নেড়েই গ্যাসটাকে বন্ধ করে দেবে। তো এখন আমি একটা পাত্রে তুলে নিই। পনির দেখো কত সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে তো কেউ খেয়ে বুঝতেই পারেনি যে এটা পনির পেঁপে দিয়ে তৈরি। এত সুন্দর কালারটাও যত সুন্দর এসছে, খেতেও দুর্ধর্ষ হয়েছে। তোমরা বন্ধুরা একবার অন্তত পেঁপের পনিরটা বানিয়ে খাবে বাড়িতে, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে পেঁপের পনিরের রেসিপি? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে, আর পনিরগুলোও দেখছো আমার কিন্তু একদম গোটা গোটা আছে। ওই জন্য তোমাদেরকে বারবার বলছি মশলা মানে পনিরটা দেওয়ার পর তোমরা একদম বেশি ফোটাবে না, তাহলেই দেখবে তোমাদের পনিরগুলো খুব সুন্দর থাকবে। আর দেখো লোভনীয় হয়েছে, খেতে ইচ্ছা করছে তাই না? তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাই এরকমভাবে আমার পাশে থাকবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, টাটা।